হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদ আছেন, যার যার জায়গাতে ভালো আছেন। টিকিট কেটে আজকে কোথায় যাচ্ছি চলুন।
আমরা আজকে চলে এসেছি ময়মনসিংহে। ময়মনসিংহে অফিসিয়াল কাজ শেষ করার পরে আজকে সেই শশী লজ, যেটা রাজা শশীকান্ত আচার্যের বাড়ি, সেটা আজকে ভিজিটে এসেছি। আহ পুরনো একটা ঐতিহ্য, এইটা নাকি দুইশো বছরের পুরনো গাছ এবং এইটার সামনেই কিন্তু ইত্যাদি হয়েছিল।
আর আসতে
তো রাজা শশীকান্তর আচার্য যিনি ছিলেন তার বাড়ি সেই, এটা এখন ময়মনসিংহে অবস্থিত। অনেকে ময়মনসিংহ জমিদার বাড়ি নামেও এটাকে চেনে এবং এটার পাশেই রয়েছে এখন টিচার্স ট্রেনিং কলেজ, যেটা টিচার্স ট্রেনিং কলেজ নামে পরিচিত। আমরা সেই ময়মনসিংহের জমিদার বাড়ি নামই খ্যাত সেই শশীকান্ত আচার্যের সেই জমিদার বাড়ি শশী লজে এই মুহূর্তে রয়েছি। আমার সাথে আমার টিমের মামুন এবং দাদাও রয়েছে। দাদা হাই, কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ দাদু, আরে অফুরন্ত সুন্দর। আমাদের বংশ পরম্পরার লোকজন যে এত সুন্দর সুন্দর বাড়িঘর করে গেছেন। তো যাই হোক,
হ্যাঁ, এটা নাকি দাদার আর কি পূর্বপুরুষ, আমাদের দাদুদের বাসা, শশীকান্ত আচার্য।
তো একসময় আমাদেরও পড়ে থাকবে সয় সম্পত্তি, সবই থাকবে, কিন্তু সবই যে ক্ষণস্থায়ী, এটা হলো তার একটা বাস্তব প্রমাণ।
এটাই পৃথিবীতে আমরা নশ্বর, যারাই এসেছি রিটার্ন টিকিট নিয়ে, অর্থাৎ ফিরে যেতে হবে, এটাই নিয়ম। তো বন্ধুরা, আপনারা যারা এই অল্প সময়ের মধ্যে ছোট্ট করে অনেকদিন পর একটা ব্লগ করছি, এই ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের এবং অবশ্যই সাপোর্ট করবেন বরাবরের মতো। যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল ফ্যামিলি ব্লগ এবং ফেসবুক চ্যানেল রাজ এন্টারটেনমেন্ট চ্যানেলের সঙ্গে থাকুন। সুন্দর একটি জায়গা, শশীকান্তর জমিদার বাড়ি, যেটা প্রায় দুইশো বছরের পুরনো এবং বর্তমানে যেটা ময়মনসিংহ শহরে রাজবাড়ি নামে পরিচিত। দেখা হচ্ছে আবারও, বাই।
যদিও ভিডিও করা নিষেধ ছিল, তবুও ছোট্ট করে একটা শট নিয়েছিলাম কিছু প্রত্নতাত্ত্বিক জিনিসের, সেটারই নিদর্শন এগুলো।
এটাকে আধুনিক ভাষায় আমরা যেটা বলি বাথটাব। দুইশো বছর আগে জমিদারের এই ধরনের একটা বাথটাব ছিল, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো আমরা এই জমিদার বাড়ির ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে এখন কথা বলবো এখানে একজন ভদ্র মানুষের সাথে। আপনার নামটা?
আমার নাম স্যার মোহাম্মদ আব্দুল কাদির।
তো কাদের সাহেব, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি চোদ্দ বছর মাস্টার রোল।
চোদ্দ বছর মাস্টার রোলে উনি আছে।
তিন হাজার দৈনিক হাজার।
এটা এখন বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধিগ্রহণ করেছে। এখানে প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা জনপ্রতি এবং রবিবারে বন্ধ থাকে।
জি স্যার। ফরেনার চারশো টাকা। জি স্যার। সোমবার দিন দুটো দিয়ে পঞ্চাশ টাকা, দেশি পর্যটক দুশো।
ফরেনার চারশো টাকা। আচ্ছা, এটার ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন একটু যদি সংক্ষেপে বলেন।
এটা রাজার রাজার না বলে মুক্তাগাছা রাজার নাম সূর্যকান্ত মহারাজ, তার ছেলের নাম শশী আচার্য, দত্তক পুত্র বাড়ি।
এইদিকে
এটা একসময় ছিল মহিলা টিচার ট্রেনিং কলেজ। দুই হাজার পনেরো সালে পনেরো মে আর্কোলজি ডিপার্টমেন্ট জায়গা ভাগ করছে। সর্বমোট জায়গা নয় একর, তিন একর মহিলা কলেজ দিয়ে বাকি একর আমাদের মন্ত্রণালয়ের আন্ডারে। আমাদের মন্ত্রী ছিল আসাদুজ্জামান নূর। বর্তমানে ময়মনসিংহে খালেদ বাবু ছিল, এখন নাই। এটা ছিল দুতলা বিল্ডিং, প্রচন্ড ভূমিকম্পে দুতলা ভেঙে তারপর রাজার ছেলে শশী আবার একতলা করে। রুম হলো চব্বিশটা, তিনটা রুম মিউজিয়াম, দুই সাইডে বারিন্দা, বারিন্দা সাইডে রুম। প্রথম যে রুমে ঢুকছিলাম কাঠের পাটের বাড়ি, যেখানে নাচ গান করতে ফুটতে হতো। মূলত ছেলের বাগান বাড়ি। সূর্যকান্ত রাজার রাস্তা হাসপাতাল, সোনালী ব্যাংক, আনন্দমোহন কলেজ, বিদ্যাপীঠ আরো অনেক কিছু ছিল। বৃহত্তর Mymensingh পনেরো জন রাজা ছিল সূর্যকান্ত রাজ দিত এবং রাজার আমলে মূল গেটের সামনে কোনো পাবলিক জুতা বা ছাতা করে পয়সা দিত। মূলত গেটের সামনে মেন গেটের সামনে দুটো গাছ আছে, রেন্টি করে দুশো বছর পর, বাড়ির বয়স দুশো বছর। সামনে একটা বাগানের চত্বর মূর্তি আছে, ওটা ইতালি ব্যানার ঘিরে দেবে, ওইটা নিয়ে স্যার ইউটিউবে লেখা লিখেছে। সামনে বাগান ইত্যাদি অনুষ্ঠান ছিল, পিছনে একটা পুকুর ঘাট আছে, ও এমন একটা করেছিল হুমায়ুন।
সামনের এই বাগানে ইত্যাদি অনুষ্ঠান হয়েছিল অনেক অনেক সঙ্গে।
হ্যাঁ, পিছনে পুকুর ঘাট আছে একটা অয়মন নাটক হলো আসাদুজ্জামানের হুমায়ুন আমাদের অয়মন নাটক।
অয়ময় নাটকটার এখানে শুটিং হয়েছিল।
পিছনে এই পুকুর ঘাটে গোসল দিয়ে দুতলায় কাপড় চোপড় স্নান করবো, হামাম খানা বলে।
ওকে,
পুকুরের পাশে দুটো গাছ আছে, নাগলিন বাবা নাগেশ্বরী, ওই গাছের পরটা একটু হাতের খাবার ছিল।
বর্ণনা করলেন আমাদের কাদের সাহেব এই জমিদার বাড়ির ঐতিহ্য।
স্যার একটু কাইন্ডলি যাবো তো স্যার এটা নিয়ে।
হ্যাঁ, উনি অনেক ভালো জানেন, এজন্য ওনার মুখ থেকে শুনে শুনে নিলাম। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে বিষয়।
বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা, বিহার, উড়িষ্যা নিবাসী নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে এই জমিদারি লাভ করেন এবং তারা মুক্তাগাছা কেন্দ্রিক।
দাদা, এই আপনার দাদু এই এই পুকুরেই গোসল করতো না? এই দাদা।
বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁয়ের আমলে প্রথম জমিদারি লাভ করে এবং তারা মুক্তাগাছাকে কেন্দ্র করে জমিদারি পরিচালনা করতে থাকে। আহ টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে যে রাজবাড়ি তৈরি করেন, যা স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন হিসাবে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। Mymensingh শহরে অবস্থিত এই রাজবাড়ির তিনটি ইঞ্চিতে রয়েছে ইতিহাস। মহারাজা সূর্যকান্ত আচার্য নাম দিয়েছিলেন শশী লজ, আর এই শশী লজ এবং তার সমস্ত গ্রিক সৌন্দর্যের দেবী ভেনাসের ভাস্কর্যটি আজ Mymensingh জেলার আইকনিক প্রতিনিধি হয়ে দাঁড়িয়ে আছে। প্রায় নয় একর জমির উপর প্রতিষ্ঠিত সবুজের সমারোহ অতীত ঐতিহ্য ধারণ করে শশী লজ আজ মহাকালের সাক্ষীরূপে অম্লান হয়ে আছে। এর ছায়াঘেরা হৃদয় স্পর্শ করা শীতল পরিবেশ, ভবনের সুদৃশ্য সবকিছু থেকে পুকুরের বিশালত্ব, প্রাচীনত্ব দর্শক ও পর্যটকদের সবসময়ই আকর্ষণ করে। তো বন্ধুরা, আশা করি ছোট্ট করে এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে এবং বরাবরের মতো যারা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সমর্থনে এগিয়ে চলেছে আমাদের আমার সন্তানের এই চ্যানেল। তো নতুন কোনো ব্লগ না আসা পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে আবারও, বাই।